বাচ্চাকে বাসায় রেখে তারপর বিভিন্ন কাজে যাওয়াও একটা ঝামেলা। তো আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আমি নীলা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে অনেকগুলো কাজ হাতে নিয়ে তারপর হচ্ছে বাসা থেকে বের হলাম। আমার বিভিন্ন কাজ আছে, আজকে অনেক জায়গায় যেতে হবে। প্রথমে হচ্ছে আমার টাকা উঠাইতে যেতে হবে, আমার হাজব্যান্ড টাকা পাঠাইছে সেটা নিয়ে ব্যাংকে একটা কাজে যেতে হবে, তারপর বাজার করে তারপর বাসায় আসতে হবে। তো হেঁটে হেঁটে যেতে হচ্ছিলো, কারণ কোনো গাড়ি নেই। চার পাঁচ দিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে, সারাদিনই বৃষ্টি। কোন কোন অঞ্চলে বৃষ্টি তোমাদের আমাকে কমেন্টসে জানাইও। তো আমি একটা রিক্সা অবশেষে পেলাম, সেই রিক্সায় উঠে তারপর হচ্ছে বাকিটা গেলাম। বাকিটা হেঁটেই যেতে পারতাম, কিন্তু শরীরে এক বিন্দু মাত্র এনার্জি ছিল না, তাই রিক্সায় উঠে তারপরে চলে গেলাম। সব জায়গায় যেখানে গেলাম আজকে খুব ভিড় ছিল। প্রথমে টাকা উঠাইতে গেলাম, সেখানেও ভিড়, ব্যাংকেও ভিড়, আবার বাজারেও তো যেই ভিড়। মহিলা মানুষ বাজারে যাওয়াটাও একটা টাফ। আর বাজারে যাবেই কি, আমাদের বাজার আমাদের নিজেদেরই করতে হয়, কারণ আমাদের হাজব্যান্ডরা বাইরে থাকে। আর রিক্সায় যেই যেতে যেতে কোমরে প্রচুর ব্যথা হচ্ছিলো, কারণ এত ঝাঁকি ছিল রাস্তায়, রাস্তার একদম অবস্থা খারাপ, এদিক সেদিক ভাঙাচোরা। যাই হোক, অনেক দূর আমার রিক্সায় গিয়ে তারপর ব্যাংকে পৌঁছালাম। আমি কাজের থেকে দূরে থাকতে চাইলে কী হবে, কাজ আমাকে ছাড়ে না, আমার যে কাজ করতেই হয়, এই কাজ সেই কাজ তো আছেই। ব্যাংকে গিয়ে অনেক ঝামেলার মধ্যেও পড়তে হয়েছে। প্রথমত গত মাসে টাকা দেওয়ার পর ওনারা হচ্ছে আমার কার্ডটা লিখে নেয়, তো সেটা নিয়ে একটু ঝামেলা হয়েছে। তো অনেকক্ষণ সেখানে অপেক্ষা করছি আমি। তারপর হচ্ছে আতর কিনবো ভাবছিলাম, কিন্তু কপাল খারাপ থাকলে আর কী করার, আতরের দোকানও বন্ধ ছিল। তারপর গেলাম বাজারে। আমি তো আগেই বললাম বাজারেও আজকে অনেক ভিড় ছিল, এই ভিড়ের মধ্যে যাওয়াটা অনেক কষ্টের। আর আমি আমার ছেলেকে বাসায় রেখে আসছি, যেহেতু রেখে গেছিলাম তো আপু হচ্ছে ওরে অনেক ভালো কেয়ার করছে, টেক কেয়ার করছে, বাট আমি তো আমার সন্তান, আমার চিন্তাটা বেশি হওয়াটাই স্বাভাবিক। তো আমি এখানে কখনো পাঙ্গাস মাছ খাই নাই, আমি দামাদামি করছি বনে নাই। পরে আমি ওনার থেকে একটা রুই মাছ নিয়েছি বড় সাইজের, যেগুলো ছিল সব সিমিলার ছিল। তো পরে উনি আমার সাথে দামাদামি করতে করতে আমি যখন বলি যে একটু কম রাখতে, উনি আস্তে করে রেখে দেয় রুই মাছ। তখন আমার প্রচুর রাগ হয়েছিল ফার্স্টে, যে উনি বলার সাথে সাথে রেখে দিতেছে, উনি দামাদামি করুক, হাতে রাখুক, কেন রাখতেছে। তো যাই হোক, বড় দেখে একটা রুই মাছ নিলাম, নিয়ে সেটাকে আবার কাটতে দিছি, কারণ অলমোস্ট বারোটা সাড়ে বারোটার মতো বেজে গেছে। তো এখন যদি বাসায় আমি রুই মাছটা নিয়ে আপুকে বলি কাটতে, আপু এমনিও রেগে যাবে, এতক্ষণ আমার ছেলেকে সামলাইছে। তাই ভাবলাম পঞ্চাশ টাকারই তো ব্যাপার, কেটে নিয়ে যাই। পরে আমি সেটাকে কেটে নিছি মিনুর জন্য, মানে আমাদের বিড়ালের জন্য একটু শুটকি নিছি চিংড়ি মাছের। তো ওই চিংড়ি মাছের শুটকিটা ও অনেক পছন্দ করে, পাইলে তো মনে হয় পলিথিন ছিঁড়া টিরা খেয়ে ফেলে, এমন একটা অবস্থা। তারপর কিছু কাঁচা সবজি কেনার পর আমি হচ্ছে মুরগি নিয়েছি।
আমি হচ্ছে প্রথমত মার্কেট আর বাজার এই দুইটা জায়গায় গেলে আমি কনফিউজ হয়ে যাই আমি কী নিব কী নিব না এরকম। আর ড্রেসটা আমি কখনো মানে কালে মানে চুজ করতেই পারি না যে আমি কোন ড্রেসটা নিব, আমাকে কোনটায় মানাবে। তো আমি এই দুই বছর ধরে হচ্ছে আপুই আমার সাথে যে আপু সিলেক্ট করে দেয় কোন ড্রেসটা আমার উপর ফিট হবে। আর এমনি টাইমে যখন আম্মু জীবিত ছিল আম্মুর সাথে যেতাম, আম্মুই আমাকে পছন্দ করে দিত। তারপর ছেলের জন্য গাজর নিলাম। গাজর আমার অত বেশি লাগবে না, যেহেতু ছোটো মানুষ, ওকে একটু একটু করেই গাজর খাওয়াবো। তো আমি এখানে দুইটা গাজর নিয়েছিলাম, পটল নিয়েছিলাম আর সামান্য কিছু জিনিস নিয়েছিলাম। যাই হোক, এগুলো নিয়ে আমি আর এক সেকেন্ডও দেরি করি নাই, পেছনে ঘুরে হচ্ছে মাছ কাটতে দিয়েছিলাম, যেখানে মাছ নিয়ে আমি একদম বাসায় যাব। তো সামান্য একটা জিনিস দরকার ছিল যেটা অনেক ইম্পর্টেন্ট। ফার্মেসিতে গেলাম, গিয়ে হচ্ছে আমার বাবুর জন্য দুধ নিলাম। ওর হচ্ছে দুধটা শেষ হয়ে গেছে, ফর্মুলা মিল্ক। কারণ হচ্ছে ও যেহেতু ছয় মাস, এখন তো ওকে একটু উপরি খাওয়ানোর চেষ্টা করতে হবে। সো ফর্মুলা মিল্ক আমি ওকে পাঁচ মাস থেকেই দেই, কারণ কিছু কারণ আছে, এর জন্য হচ্ছে ফর্মুলা মিল্ক দিতে হয়। আমি নানটাই চুজ করছি। এখানে হচ্ছে আমি সব কিছু নিয়ে বাসায় চলে আসছি। ওর জন্য একটা কমোড কিনে নিয়ে আসছি, কিন্তু এই কমোডে আমি এখন অবধি ওকে বসাইতেই পারিনি, ও বসতেই চায় না। তারপর হচ্ছে আপু মাটির চুলা রান্না করতেছিল, মাছ সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছে, মাটির চুলা রান্না করবে। আপনার একটা জিনিস দেখবেন যে গ্যাসের চুলার থেকে মাটির চুলার রান্নাটা সবচেয়ে বেশি মজার হয়, কেন হয় আসলে আমি জানি না। তা আপু রান্না করতে গেলে আপুর হচ্ছে জামা টামা সব কালো হয়ে যায়, মানে কালি দিয়ে তলায় যায়। যেহেতু মাটির চুলার রান্না তো একটু কষ্ট করে রান্না করতে হয়। আপুর গ্যাস থাকার পর, কারেন্টের চুলা থাকার পর আপু মাটির চুলায় যায়, কারণ আপুর মাটির চুলায় রান্না করতে খুবই ভালো লাগে। আপুর বিয়ের পর থেকে আপু মাটির চুলায় রান্না করে। গ্যাস ছিল সেটা হচ্ছে রাত বিরেতে ওনাদের কাজে লাগতো, কোনো তরি তরকারি গরম করতো। তো এইখানে হচ্ছে আপু মাছ রান্না করতেছিল, মাছের তরকারিটা সেদিন কী যে মজা হয়েছিল বলার বাহিরে। আপুকে অনেকদিন ধরে বলতেছিলাম আমার অনেক রুই মাছের মাথা খাইতে মন চাইছে, পরে সেদিন আপু রুই মাছের মাথা রান্না করছে।